এই পৃথিবীতে আল্লাহ কোন কোন মানুষকে তিনি নিজে ঘৃণা করেন, তিনি দেখতে তো পারেন না, ঘৃণা করেন, কিয়ামতে তাদের থেকে আল্লাহ মুখ ফিরিয়ে নেবেন। এর চাইতে আর কপাল পোড়া কেউ নেই। আমাদের কপাল এরকম পুড়িয়ে যাক আমরা চাই। এবার এক নম্বরে আল্লাহ জানিয়েছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা পড়ার পরে ইকামতের দিনের লাইনে তাকে আসা লাগে। আল্লাহকে যেন সামনে নিয়ে হাজির নাজির করে বলতেছে, আল্লাহ আমার জীবন, আমার নামাজ, আমার কোরবানি, আমি যে বেঁচে আছি, আমি যে মরে যাচ্ছি, আমি সব তোমার জন্য দিয়ে দিলাম। এই শব্দটার উপরে যদি লোকটা টিকে থাকতে পারে, আল্লাহ বলেন আমি তাকে জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম। শব্দ ছিল চারটা, আমার নামাজ, আমার কোরবানি। নামাজ মানে আমরা যেটা করছি শুধু এইটার নামই নামাজ না। আমি যে রুকু করছি, সেজদা করছি, আমি যে এখানে সাতাশটা শিক্ষা পাওয়া যায় নামাজে, কয়টা? এইগুলো আমার জীবন থেকে আমি সব আল্লাহকে আমি দেখাবো। সুতরাং আমরা যারা এটা দিয়ে দিয়েছি যে আল্লাহ আমার নামাজ কিন্তু তোমার জন্য, আমি লোক দেখানোর জন্য নামাজ পড়ি না, মানুষ আমাকে নামাজি বলবে এই জন্য না, আমি নামাজ পড়ি শুধুমাত্র তোমার জন্য। আর এখান থেকে যেগুলো তুমি দিতে চাও, এর ব্যবহারিক কিছু শিক্ষা আছে, এর পঠিত কিছু শিক্ষা আছে, এইগুলো আমি তোমাকে আজকে থেকে দেখাবো। সুতরাং আমরা যারা নামাজ পড়ি, আল্লাহকে আজকে থেকে কয়টা জিনিস দেখাতে চাই? সাতাশটা। বলেন বলেন। এর এক নম্বরে হচ্ছে কাতারের শিক্ষাটা আল্লাহকে দেখানো লাগবে। কাতারে যখন মানুষ দাঁড়ায় এরকম আঁকা বাঁকা হয়ে দাঁড়ায়, বলেন বলেন। কিশোরগঞ্জবাসী, কাবা শরীফে মসজিদে নববীতে নামাজ আমি যতদিন পড়েছি, নামাজে দাঁড়ানোর পর পরে ইমাম সাহেব আকামত হয়ে যাওয়ার পরে এটা তিনবার বলে কাতার সোজা করেন। আরবিতে বলা হয় আমাদেরকে যে কাতার সোজা করেন। ওই সময় অত আমি টের পাইনি, বুঝিও নি ভালো, কিন্তু বাস্তবে এসে দেখছি এইটাই আসল। এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা বাস করছি, অন্যান্য জাতির লোকেরা আছে মাত্র চার ভাগ। এদেশে যদি আমরা কাতারের এই প্রথম শিক্ষাটা নিতে পারতাম যে আমরা কাতার সোজা করতে চাই, ওখানে যেহেতু আল্লাহর একটা বিধান পালন করা হবে, সেজদা কি দেওয়া হবে? সবাই মিলে আমরা কি দেব? নাকি ওখানে খাওয়ার কিছু আছে? সবাই মিলে উদ্দেশ্য এটা যে আমরা সেজদা দিতে চাই। আল্লাহ আগে থেকে নবীর মাধ্যমে জানিয়েছে, আপনার উম্মতকে বলেন যে আগে কাতারটা সোজা করে নিতে, যার জন্য কাতার বাঁকা থাকবে তার অন্তর আল্লাহ হেদায়েত থেকে বাঁকা করে দেবে। বড় বড় কঠিন কথা বলেন।
সৌদি আরব থেকে আসার পরে আমি মিলিয়ে দেখলাম যে আল্লাহ তুমি এত বারবার ইমাম সাহেবকে দিয়ে বলাচ্ছ কেন? এখন দেখলাম যে এটা যদি আমরা মেনে নিতে পারি, ইসলাম কায়েম হওয়া কোনো ব্যাপারই না। একটা বিধান মাত্র এখানে পালন করার জন্য যদি পাঁচবার নামাজ পড়তে গেলে আপনাকে তিনবার তিনবার করে বলা হয়, তাও তিন পাঁচা পনেরো বার এই শব্দটা শোনা হয়। এখানে বোঝানো হচ্ছে যে এখানে একটা বিধান পালন করতে যেমন কোনো দলাদলি নেই, কোনো রাগারাগি নেই, কোনো হিংসা নেই, সব এক হয়ে গেছে। কাতার ঠিক করার পরে এখান থেকে যখন বাইরে যাবে, ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে আল্লাহর বিধান এখনো চারশো নিরানব্বইটা আছে। কয়টা? এখানে তো একটা পালন করা হচ্ছে, এরকম বিধান এখনো চারশো নিরানব্বইটা। কারণ এই কোরআনে আল্লাহ পাঁচশো আয়াত দিয়েছেন শরীয়তের বিধান। নামাজে পালন করা হয় কয়টা? একটা। একটার জন্য যদি পনেরো বার কথা শোনা লাগে চব্বিশ ঘন্টায়, তাহলে চারশো নিরানব্বইটা আপনি পনেরো দিয়ে গুণ করেন কতবার? এই শিক্ষাটা যদি আজ আমরা ব্যক্তি থেকে শুরু করে পরিবার, সমাজ আর রাষ্ট্রে যদি নিয়ে যেতে পারতাম, বিশেষ করে আন্তর্জাতিক জীবনে, আমার মনে হয় ফিলিস্তিনে স্বাধীন হয়ে যেত, কাশ্মীর স্বাধীন হয়ে যেত। দুইশো সাতান্নটা রাষ্ট্র এখন পৃথিবীর ময়দানে, তার ভেতরে সাতান্নটা মুসলমান রাষ্ট্র। আর যত সম্পদ আল্লাহ সবচাইতে বেশি দিয়েছেন এই সাতান্নটা রাষ্ট্রে। এরা যদি নামাজের শিক্ষাটাও নিত, পৃথিবীর বড় বড় রাষ্ট্র যারা আছে, হ্যাঁ তাদের সাথে পেরিয়ে ওঠা সম্ভব না, এটা আমিও জানি। কিন্তু এই মানুষগুলোর অন্তত এই ফিলিস্তিনে অত্যাচার করার মতো সাহস হতো না। ওরা সবচাইতে বেশি ভালোবাসে ওদের জীবনকে, আর আমরা সবচাইতে বেশি ভালোবাসি শাহাদাতকে। কোরআনে কারিম জানিয়েছে, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। হে নবী, এই পৃথিবীতে দুইটা জাতিকে আপনি চরম শত্রু হিসাবে দেখতে পাবেন, জঘন্য শত্রু তারা, একটা ইহুদি আর একটা মুশরিক। তামাম দুনিয়া ইহুদিরা যে আমাদের শত্রু, এটা ওয়াজ করা লাগবে। দুই নম্বরে আল্লাহ কাদের নাম দিয়েছেন? মুশরিক। এই যে আমাদের পাশে যারা আছে, এরা যে আমাদের শত্রু, এর কোনো প্রমাণ আর করা লাগবে না, সাড়ে পনেরো বছর পেয়ে গেছি।
কোন কিছুতে ওদের সহ্য হয় না। কি করে আমাদের দাবিয়ে রাখা যায়, সারা জীবন ওরা এই চেষ্টা চালাচ্ছে। এমন করে আমাদের বন্ধুত্বের দাবি করেছিল আমাদেরকে দুই টুকরা করার মাধ্যমে, পাকিস্তান থেকে আমাদের দেশকে আলাদা করার কারণে নাকি ওরা আমাদের বন্ধু। আমাদেরকে এক ভাগ করে যদি ওরা বন্ধু হয়, সেভেন সিস্টার ভেঙে দিয়ে সাত ভাগ হয়ে যাওয়ার চেষ্টায় আছে এখন। আমরা আপনাদের সাহায্য করব। আপনি এক ভাগ করে যদি বন্ধু হন, আমরা সাত ভাগ করে আমরা বড় বন্ধু। আমার কথার অর্থ বোঝেন? কোন দিন এই মুশরিকদেরকে আপনি বন্ধু হিসাবে পাবেন না, ওরা উপরে উপরে। সুতরাং আমাদের এই নামাজের শিক্ষাটা নেওয়া লাগবে। এই জন্য একামতে দিনের রাস্তায় আসতে গেলে প্রথমেই কথা আপনার মুখ দিয়ে আল্লাহকে বলা লাগে যে আল্লাহ আমার নামাজ কিন্তু আমি দিয়ে দিলাম, আমার কোরবানি। এখানে নুসুক শব্দের অর্থ তিনটা। এক নম্বরে নুসুক মানে হজের ক্রিয়াকলাপ, দুই নম্বরে ইবাদত বন্দিগি, তিন নম্বরে কোরবানি করা। এই তিনটাই আমি তোমাকে দিয়ে দিয়েছি। তিন নাম্বার আমি যে বেঁচে আছি, যতদিন থাকি, আমি যে মরে যাব, যখনই যাই, আমি সব তোমার জন্য দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শব্দ দিয়ে আয়াত আরম্ভ করলেন, তোমরা হত্যা হবে, মারা যাবে, কিন্তু শয়তানের রাস্তায় না। অকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমাদেরকে যদি নিহত হওয়ার আগে কার রাস্তায়? আরো জোরে বলেন, আল্লাহর রাস্তা মানে কি? এই দেশে এখন দেখতে পাচ্ছি অনেক মানুষ টাকা ভাগাভাগি করতে গিয়ে মারা যায়, সেও নাকি শহীদ হয়ে যায়। আরে শহীদ বলা হয় তো ওই লোকটাকে যে লোকটা আল্লাহর রাস্তায় তার আইনের জন্য, বিধানের জন্য, মানবতার জন্য জীবন দেয়। কথা বলে ঠিক কিনা? শহীদ আবু সাঈদ রংপুরের, ওর কি জীবনের মায়া ছিল না? কথা বলে না কেন? ও যখন দেখতে পেয়েছে সাড়ে পনেরো বছরে কোনো অধিকার আমরা পাই না, ছেলেটার বয়স তো খুব বেশি না, খুব বেশি হলো বাইশ তেইশ বছর হবে। গিয়েছিলাম কয়েকদিন আগে ওর কবরে। এই বয়সের ছেলেটা সে আট বছর বয়স থেকে দেখতে পাচ্ছে যে এই দেশের অবস্থা কি পনেরো বছরে, এই অবস্থায় তো চলতে দেওয়া যায় না, এর পরিবর্তন আমরা চাই। কত মানুষ আমরা চেষ্টা চালিয়েছি, কোল কিনারা করতে পারলাম না সাড়ে পনেরো বছরে। আল্লাহ পাক এই ছাত্র ছাত্রীদের মাধ্যমে আমার মনে হয় তাদের সাথে আল্লাহ আবাবিল পাঠিয়েছিল।
না তো নিরস্ত্র খালি হাতে, খালি হাতে গিয়ে শুধু হাত নিয়ে দাঁড়িয়েছে। ওর জীবনের মায়া ছিল, কিন্তু চেয়েছেন আমি মানবতাকে মুক্ত করতে চাই, এই বৈষম্য আমি আর থাকতে দেব না, আমার জীবন যাক। ওর বাবা আমারে বলছে, হুজুর আমার ছেলে ছোটবেলা থেকে এরকম বিপ্লবী, ছোটবেলা থেকে প্রতিবাদী, অন্যায় দেখলে ওরা সহ্য হয় না, অথচ গরিব মানুষের ছেলে। মানবতার জন্য, মুক্ত করার জন্য যারা জীবন দিয়ে গেল তাদেরকে অনেকে এখন শহীদ না বলে বলছে সন্ত্রাসী। এই যে উর্মি নামে যে মহিলা, এটা ওই জালেমদের দোসর। এরকম দোসর যদি এখনো কেউ মুখ বের করে, ওকে কট খাওয়ানো লাগবে। নিজের জীবন দিয়ে পর্যন্ত যারা প্রমাণ করে দিয়ে গেল, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, ইয়ামিন সহ প্রত্যেকের শাহাদতের মর্যাদা আল্লাহর কাছে কামনা করছি। তারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, কারণ এটা মানবতার জন্য, নিজের ব্যক্তি স্বার্থের জন্য ওরা মারা যায়নি। আপনি জানতো কি অবস্থায় ছিলাম বলেন তো সাড়ে পনেরো বছর, আর এখন কোন অবস্থায় আছি? কয়েকদিন আগে বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল, সব গভর্নর। সাড়ে তিন চার ঘন্টা আলোচনা হয়েছে, কোনো সমস্যা হয়নি। আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো জন না সাড়ে পাঁচ জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত। কোথায় ছিলাম আর কোথায় আসলাম? এই জন্য আমাদের এই কাতালা শব্দ নিয়ে অনেকে ভয় পান না, কোনো ভয় নেই। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। এ প্রতিবাদ করতে গিয়ে যদি হাতাহাতি হয়, যদি মারামারি হয়, যদি জীবন চলে যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু রাস্তা হওয়া লাগবে কোনো শয়তানের না, আল্লাহর। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, আল্লাহ বলেন তোমরাও তাদেরকে হত্যা করো যেভাবে তারা তোমাদেরকে হত্যা করেছে। ওয়ালা তা'তাদু, কিন্তু সাবধান, সীমা লঙ্ঘন করবা না। আয়াতটা নাজিল হচ্ছে জিহাদের ময়দানে। জিহাদের ময়দানেও যদি সীমা লঙ্ঘন করা জায়েজ না হয়, পৃথিবীর আর কোন জায়গা আছে যেখানে সীমা লঙ্ঘন করা যায়? এজন্য আল্লাহর ঘৃণিত মানুষ এই পৃথিবীতে প্রথম নাম্বারে তারা যারা এই দুনিয়ায় সীমা লঙ্ঘন করে। আপনি দেখেন তো সীমা লঙ্ঘন আপনার দ্বারা হচ্ছে কিনা। আমরা পৃথিবীর ইতিহাসগুলো পর্যালোচনা করেছি, হযরত সালেহ সাল্লামের জীবনী পড়েছি। ওই জামানার লোকেরা সীমা এত বেশি লঙ্ঘন করেছিল, রব্বুল আলামিন তাদেরকে শাস্তিও দিয়েছে ঠিক ওইভাবে। যারা সীমা লঙ্ঘন করে ফেলে, লিমিট ক্রস করে ফেলে, তখন আল্লাহ পাক তার শান্তি তুলে নেয়, আযাব ঢেলে দেয়।
আমাদেরকে আল্লাহ শোনাচ্ছেন ইতিহাসটা সূরা আরাফের তিয়াত্তর নম্বর আয়াতে, ওয়াইলা সামুদা খাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হযরত সালেহকে আমি তার ভাইয়ের কাছে, তার জাতির লোকদের কাছে পাঠিয়েছিলাম। তিনি এলাকায় আসার পরে দাওয়াতি কাজ করেছিলেন, জাতির লোকেরা তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে ইবাদত পাওয়ার যোগ্য, ইলাহ মানে আইনদাতা। এই দাওয়াত তিনি প্রথমে এসে জাতির লোককে দিলেন যে আল্লাহ বাদে কারো আইন মানা যাবে না, তিনি ছাড়া কারো সামনে মাথা নত করা, ইবাদত করা, অর্চনা করা যাবে না। এ ঘোষণা দেওয়ার পরে জাতির লোকেরা তাকে কয়েকটা প্রশ্ন দিয়েছিল। قد جاءتكم বায়্যিনাতুম মির রাব্বিকুম। তারা বলেছে তুমি যদি নবী দাবি করো, আল্লাহর পরিচয় যেটা দিলে এগুলো যদি সত্য প্রমাণ করতে চাও তাহলে আমাদেরকে কিছু দেখাও। তাদের সবচাইতে বড় শিল্প ছিল ওই সময় হস্তশিল্প। তারা পাহাড় কেটে কেটে প্রাসাদ নির্মাণ করত, পাহাড়ি এলাকাতে সুন্দর সুন্দর করে ঘর বানাতো পাহাড় কেটে কেটে। ওরা ডাক দিয়ে বলেছে, সালে যদি নবী তোমাকে আল্লাহ বানিয়েই পাঠায় তাহলে এই পাহাড়ের ভেতর থেকে একটা দশ মাস গর্ভবতী একটা উটনি বের করে নিয়ে আসো। এখানে আসার পরে বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে দুধ দেবে, ওই দুধ আমরা খেতে চাই। হযরত সালেহ সেজদায় পড়ে তিনি আল্লাহকে বলেছিলেন, রব্বুল আলামিন, জাতির লোকেরা আমার কাছে এটা চেয়েছে, এখন আমি কি করব? রব্বুল আলামিন নবীর এই কথা শোনার পরে তিনি তাকে বললেন, ঠিক আছে, তাদেরকে বলো সেটা আনতে আমি প্রস্তুত আছি। ঠিক দশ মাসের গর্ভবতী ওষ্ঠী নেমে আসতেছে পাহাড় থেকে। দুনিয়াতে আসার পরে বাচ্চা জন্ম দিয়েছে জমিনে, দুধ দহন করার পরে এলাকার যারা আছে সব পরিতৃপ্ত হয়ে দুধ খেয়েছে। এখন তো তাদের উচিত ছিল এত বড় মুজিজা, এত বড় মিরাক্কেল দেখার পরে তারা যেন অন্তত আল্লাহর আদেশটা মেনে নেয়। কথা বলে না কেন? আমরা যারা দাওয়াতি কাজ করতে আসি যদি এরকম কিছু দেখাতে বলেন হয়তো পারবো না, কিন্তু সবচাইতে বড় মিরাক্কেল, সবচাইতে বড় মুজিজা আমার সাথে আছে আল কোরআন। এ কোরআনকে ওই জালেমরা পর্যন্ত বলেছিল যে এর ভেতরেও সন্দেহ আছে, ভুল আছে, তবে মেজর না। ওরে বাবা, আল্লাহ বলছেন এর ভেতরে ভুলের লেশ পর্যন্ত নেই, সন্দেহ নেই। যারা এর ভেতরে সন্দেহ তালাশ করেছে, যারা ভুল মনে করেছে, এই মানুষগুলোকে আর ইমানদার থাকতে পারে? তাহলে ডাইরেক্ট ফতোয়া দেওয়া যায় এ দরবেশ বাবা কাফের।
কোরআনই সন্দেহ করিস, আমি কি এটা বানালাম? ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করে, ওয়াস্তাকবারু আনহা, কোরআনের কোন নিয়ম নীতি সামনে বললে তারা অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের জন্য আকাশের সব দরজা বন্ধ। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতেও যাবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ উটে সূচের ছিদ্র দিয়ে উট যেতে না পারে। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আমি এইভাবে করে পাপিষ্ঠ যারা তাদেরকে শাস্তি দেব। বলেন নাউজুবিল্লাহ। সালেহ আলাইহিস সালামের সবচাইতে মিরাক্কেল, সবচাইতে বড় মুজিজা ছিল মুষ্টি, আর আমার কাছে সবচাইতে এখন বড় মুজিজার নাম কোরআনে কারীম, যার ভেতরে কলম চালানোর কোনো কায়দা। আরো জোরে বলেন। সুতরাং এই কোরআন থেকে আমি যা বলছি এগুলো সব সত্য কথা। আপনি অহংকারী হবেন না, সীমা লঙ্ঘনকারী হবেন না। সীমা লঙ্ঘন করলে আল্লাহ তাকে শাস্তি দেবে, কারণ তাকে আল্লাহ ঘৃণা করেন। আপনি দেখবেন দুনিয়ার কোন জায়গায় যদি আপনি সীমা লিমিট ক্রস করে ফেলেন, আল্লাহর পক্ষ থেকে আপনি ঘৃণিত। এমন এমন জিনিস আপনার প্রতি আল্লাহ লাগাবে, যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ তার প্রতি একটা ঘৃণা তৈরি করে দেয়। কথা বুঝতে, সে যত বড় লোক হোক, যারা সীমা লঙ্ঘন করে, সৃষ্টি জগতের সবার মন, সবার হৃদয়, সবার এই কলব কার হাতে বলেন তো? ওই ছোট্ট পিপিলিকা পর্যন্ত এর যে ভেতরে জান আছে, এই এই কলব আছে, কলবের মালিক কে? পৃথিবীর যত সৃষ্টি আছে সবার ভেতরে যারা সীমা লঙ্ঘন করে তাদের উপরে আল্লাহ একটা ঘৃণা তৈরি করে দেয়। আসমানের ভেতরে একটা ঘোষণা তৈরি হয়ে যায়, ফেরেশতাদের ভেতরে ঘোষণা দেওয়া হয় যে আল্লাহ অমুককে ঘৃণা করে, তোমরাও তাকে ঘৃণা করো। ফেরেশতারা তামাম সৃষ্টি জগতের ভেতরে এই ওয়াজটা সব সময় করতে থাকে, শুধু জিন আর মানুষ আমরা শুনতে পাই না, বাকি সব সৃষ্টি শুনতে পাই, কুকুর পর্যন্ত শুনতে পাই, আমরা শুনতে পাই না, কিন্তু কোরআনে কারিমে আমরা দেখতে পাই। এই দুইটা জাতি ছাড়া পৃথিবীর সব সৃষ্টির ভেতরে আল্লাহ এই শোনার যোগ্যতা দিয়েছে, আর আমাদের ভেতরে অনুধাবন করার যোগ্যতা আল্লাহ দিয়েছে। এজন্য আমরা মনের ভেতরে একটা অজানা ঘৃণা তৈরি হয় যারা আল্লাহর সীমা ক্রস করে। কথা বুঝতেছেন? হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর সীমা ক্রস করেছিল, এজন্য আল্লাহ পাক ওই সময় এত রাগান্বিত হয়েছিলেন, ডাক দিয়ে বলেছেন বের হয়ে যা। কুলনা হাবিতু মিনহা জামিআ, শুধু বের হয়ে যা তা না, তোরা সব চলে যা। আরে ভাই, ওখানে অপরাধ করার জন্য যদি আমরা দেখি, হযরত আদম আলাইহিস সালাম প্রথমে তিনি হাত দিলেন। কোন কোন বর্ণনায় আছে আদম হাত দিতে চাইছিল না এই গন্ধম গাছে, তার স্ত্রী তাকে হাত দেওয়াতে বাধ্য করেছে। মেয়ে লোক যদি ঘাড় তেড়া হয়, ওই সংসারে সুখ শান্তি আর কি জিনিস বলেন, ওগুলো সব আসমানে ঝোল খায়। হযরত আদম কিন্তু প্রথমে রাজি হচ্ছিলেন না। হাওয়া আলাইহিস সালামের কথা মতো তিনি যখন দেখলেন যে না, এ তো কথাবার্তা আমার সাথে বন্ধ করে দিয়েছে, এই অবস্থায় তো সংসার চালানো সম্ভব না, আমরা এতগুলো মানুষ, আমার বউ যদি কথা না বলে দুনিয়ায় মানুষের অভাব আছে। কথা বলে না কেন? আমি অন্য লোক নিয়ে সংসার করলে আর একটা মেয়ে লোক নিয়ে আসতে পারবো, কিন্তু আদম আলাইহিস সালামের পুরা জান্নাতের ভেতরে কেউ নেই, তিনি শুধু একা আর তার স্ত্রী। এই যদি কথাবার্তা বন্ধ করে হোম করে থাকে, সংসার টিকবে? আমার কুষ্টিয়ার এক ঘটনা আমার মনে পড়ে মাঝে মাঝে। স্বামী স্ত্রী গন্ডগোল করেছে দুইজন, রাতের বেলা কেউ কথা বলে না, স্বামী রাগ করে স্ত্রীর কাছেও যায় না। শীতের রাত, খড়কোটায় আগুন লাগিয়ে আগুনের তাপ নেয়, স্ত্রীর কাছে যায় না। একদিন, দুই দিন, তিন দিনের মাথায় খড়কোটার আগুন বেয়ে বেয়ে ওর লুঙ্গিতে লেগে গেছে, ও টের পায়নি। জানালার ফাঁকা দিয়ে স্ত্রী তাকিয়ে দেখছে সে কায়দায় আগুন লেগেছে, আমি যদি এখনো কিছু না বলি তো সব পুড়ে যাবে। মনে মনে ভাবছে পুড়ে যায় যাক, আমি কথা বলবো না, আমার প্রেস্টিজ নষ্ট হবে। আবার ভাবে আল্লাহ, আমার যদি সব পুড়ে যায় তে আমার কি হবে, কথা তো বলা যাবে না। জানালা থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে বলছে আমি কারোর সাথে কথাও বলি না, কারো লুঙ্গিতে আগুন লাগলে তাও বলি না। ওর স্বামী চিন্তা করছে কি গো, তাকিয়ে দেখে আগুন, তাড়াতাড়ি লুঙ্গি খুলে ফেলে দিয়ে বলছে আল্লাহ তওবা করছে, জীবনে আর বউর সাথে কথা বন্ধ করবো না, এখন আমি পুড়ে মরে যেতাম। তিন দিনের কথাবার্তায় যদি এত বড় বিপদ আসতে পারে, তা তো দুনিয়ায় অন্য মানুষ আমাদের আছে। আমাদের আদি পিতা হযরত আদম হাওয়া আলাইহিস সালাম যখন মন খারাপ করে আছে, কারণ তাকে বুঝ দিয়েছে শয়তান। কথা বলে না কেন? শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলেন। আমার ঘটনা বলা উদ্দেশ্য না, আমার একটা শিক্ষা বের করা উদ্দেশ্য।
আল্লাহ পাক যখন তাকে যে অপরাধের কারণে যারা সাহায্যে ছিল তাকেও আল্লাহ বলেছিলেন যা, তার সাহায্য করেছিল স্ত্রী এবং শয়তান। কি মুখ গোমরা করে সাহায্য করেছিল যে আপনি তোলেন, নাই তো আমার যে ওয়াজ করেছে এই ওয়াজ যদি সত্য হয় তে আরামের জায়গায় থাকা যাবে না। আর এই যে ধোঁকা দেওয়ার পেছনে দায়ী ছিল কে? শয়তান। বলেন বলেন। এজন্য জামিয়ার ভেতরে সবার নাম আছে। আল্লাহ বলেন সবাই নেমে যা, দুনিয়ায় যা, এখানে আর জায়গা হবে না। লিমিট যদি ক্রস না করতেন তাদেরকে জান্নাত থেকে আল্লাহ পাঠিয়ে দিতেন না। এজন্য আমরা সাবধান, আমরা যাই করি আল্লাহর সীমা যেন আমরা লঙ্ঘন না করি। হযরতে সালেহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, জাতির লোকেরা, হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহ ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম। তিনি বললেন, আল্লাহর উষ্টি এটা তোমাদের কারণে আল্লাহ এটা মুজিজা মিরাক্কেল হিসাবে পাঠিয়েছে, কিন্তু সাবধান, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এর কাছে যাবে না। যদি এর কাছে যাও, এ যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, কেউ নিষেধ করতেও পারবা না। কারণ আমি আনতে চাইনি, তোমরা আনতে আমাকে বাধ্য করেছো। তোমরা যদি দুনিয়ায় ভালো হয়ে চলতে তাহলে আল্লাহ এই কোরআন পাঠাতো না। কথা বলে না কেন? আমাদের এই অবাধ্যতার কারণে আল্লাহ বিধান পাঠিয়েছে। সুতরাং এটা এখন যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা করবে, কেউ খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এর কাছে আসতে পারবেন না। যদি আসেন, ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহ ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ পাঠাবে। এমন রোগ আল্লাহ দুনিয়ায় দিয়ে দেবে যার কোনো চিকিৎসা নেই। ওই জামানায় ছিল উষ্ঠি, এই জামানায় কোরআন। ওই জামানার উষ্ঠি একটা মুজিজা, যেখানে যাবে যেখানে খাবে কেউ নিষেধ করতে পারবেন না, খারাপ উদ্দেশ্য নিয়ে ওর কাছে যেতেও পারবেন না, যদি যান বিপদ আসবে। এখন যেহেতু উষ্ঠি নেই, এখন কোরআন আল্লাহর মুজিজা মিরাক্কেল আছে, এর কাছে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আসবেন না। এই সাড়ে পনেরো বছরে বহু খারাপ উদ্দেশ্য নিয়ে এর কাছে অনেকে এসেছিল, এর শিক্ষা ব্যবস্থা পর্যন্ত পরিবর্তন করে ফেলেছিল। কথা বলে না কেন? আমি শুধু ইঙ্গিত দিলাম, এক একটা কথার ওজন কত আপনি টের পাচ্ছেন না। সুতরাং বিভিন্ন জায়গায় এটা না দিয়ে আপনি এখান থেকে মাইনাস করে করে একে রাগিয়ে দিয়েছেন। বিচার ব্যবস্থা একে না রেখে আপনি বাবার মন মতো নিয়ম নীতি, বাবার মন মতো নিয়ম নীতি চালিয়েছেন। যা দেখলাম সবই নাকি তার স্বপ্ন ছিল। তা আমরা কি করছি, আমাদের কোনো স্বপ্ন নেই।
তার স্বপ্ন যদি সব বাস্তবায়ন হয়, এদেশে যারা কোরআনের ধারক বাহক তাদেরও স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। কোরআনের পাখি স্বপ্ন দেখেছিল এই দেশে, কোরআনের পাখি স্বপ্ন দেখেছিল এই দেশে যে জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। কোরআনের পাখির স্বপ্ন ছিল শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, ঠিক তাই হয়েছে। ওনার আর একটা স্বপ্ন আছে, জালেমদের এই নাকের ডগায় কালেমার পতাকা পথ পথ করে উড়বে, এটাও আসবে সামনে ইনশাআল্লাহ। সব স্বপ্ন যখন বাস্তবায়ন হচ্ছে এটাও হবে। আপনার বাবার সব স্বপ্ন যদি আপনি দেখে ফেলেন, বঙ্গবন্ধু এই দেশে শুধু একটা দোষ ছিল, স্বপ্ন দোষ। কথা বলছেন, স্বপ্ন দোষ ছিল, কিন্তু কোরআনের পাখির স্বপ্ন দোষ হয়নি। উনি যা দেখেছে সব কিন্তু দেখেন একটা একটা খাপের খাপ মিলে যাচ্ছে। এই তিন নাম্বার স্বপ্নটা উনি সারা জীবনে স্বপ্ন দেখেছেন, আমি যেন শাহাদতের মরণ পাই, ঠিক তাই পেয়েছে। কে বলেছে উনি মারা গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে? আপনি ওই মোস্তফা জামান ডাক্তারকে নিয়ে এসে একটু ডিম দেন, ঠিক বলে দেবে। এটা চক্রান্ত করেছে দাদারা, কারণ ওরা ভালো করে জানে এই দেশ থেকে যদি লোকটা বের হতে পারে কোনোদিন, যে রাজ্য কায়েম করার কথা স্বপ্ন উনি বলেছে যে এই দেশে আমরা কোরআনে কারিমের রাজ কায়েম করব, এটা আমি পথ পথ করে উঠছে দেখবো, ঠিক এটা দেখিয়ে যেত না, আমরা তারে না চিনতে পারি। ওই জামানার কাফেররা নবীর অন্য কথা বিশ্বাস না করলেও এই কথা বিশ্বাস করতো যে ও কথা কোনোদিন মিথ্যা বলে না, ও যা বলে সব সত্য কথা। ওয়ালিদ ইবনে মুগীরা একটা লোকের নাম ছিল, উমাইয়া ইবনে খালফ একটা লোকের নাম ছিল। এরা চূড়ান্ত কাফের, আবু জেহেলের সঙ্গী এরা। উমাইয়া ইবনে খালফের মরণ হয়েছে বদরের ময়দানে। ওর এক বন্ধু ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওকে একদিন বলেছিল, বন্ধু তুমি যা করছো তোমার কিন্তু মরণ হবে মুসলমানদের হাতে, এটা নবীর কথা, মুসলমানের। এ কথা শোনার পর এত ভয়, বাড়িতে যে স্ত্রীকে বলছে আমি আর বাইরে যাব না, দুনিয়া একদিকে চলে যাক, আমি আর বাইরে যাব না। বলে কেন? মোহাম্মদ নাকি এ কথা বলেছে যে তার সঙ্গীদের হাতে আমার মরণ হবে, আমি আর বাইরে যাব না। বদরের ময়দান যেদিন কায়েম হবে, আবু জেহেল বলছে কি তুমি যাবে না? বলছে না, না যাওয়া লাগবে। তখন বলেছিল যে মোহাম্মদ নাকি বলেছে তার সাথীদের হাতে আমার মরণ হবে, ওর কোনো কথা বিশ্বাস না করলো আমার এই কথা বিশ্বাস হয়। ওই জামানার কাফেরদের যদি মোহাম্মদ রাসূলুল্লাহর কথা হাড়ে হাড়ে বিশ্বাস করত। এই জামানায় আমরা যারা কাফের মনে করি, মুশরিক মনে করি, ওরাও কিন্তু কোরআনের এই পাখির কথা হাড়ে হাড়ে বিশ্বাস করত। এই জন্য বিদায় করে দিল। নয়তো লোকটা আজ বেঁচে থাকলে কত খুশি হতো এই বাংলাদেশের এই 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 স্বাধীন দেশ দেখে। এই কথা বলেন না কেন? তার যে স্বপ্নগুলো সবই তো আল্লাহ দেখালেন, একটা বাকি আছে, আল্লাহ যেন এইটাও আমাদেরকে দেখা। সুতরাং আমরা চাই কোন কাজে আমরা যেন বাড়াবাড়ি, এই সীমা লঙ্ঘন না করি। ওই জামানারা সীমা লঙ্ঘন করে আল্লাহর এমন আযাব পেয়েছিল, ডেড সীমা নিয়ে দিয়েছে আল্লাহ লূত আলাইহিস সালামের জামানার লোকদেরকে। মৃত সাগর, ওখানে কিচ্ছু ডোবে না, সব ভেসে থাকে। আমরা যদি আল্লাহর এই মুজিজা, এই মিরাক্কেলের সাথে যদি খারাপ আচরণ করি, এ যেখানে যেখানে যেতে চায়, তার মানে এই আইন হয়ে হিসাবে এসেছে, আইনের জায়গায় যেতে চায়। কথা বলে না কেন? ফাদারুহা, তাকে ছেড়ে দাও, তাকুল ফি আরদিল্লাহ, সে জমিনে খেয়ে বেড়াক, এ তো আর খেতে চায় না, এ দিতে চায়। এ যেখানে যেখানে যাবে ওই জায়গাটায় শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। খারাপ কোন উদ্দেশ্য নিয়ে জাতির লোকেরা এর কাছে আসবেন না। আজকের মেসেজ এইটাই, খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসলে আপনি নিজের কপালে আগুন লাগাবেন। হাজী সাহেব মাঝে মাঝে নাকি বলতো যে আমি সকালে উঠে যাই নামাজ খুঁজি, আমি ফজর পড়ে কোরআন শরীফ পড়ি, কই ছেলেরা তো যেটা পায়নি, যা পেয়েছে তো দেখার মতো না। এই জন্য আপনি যা বলেছেন আপনার কথা ঠিক নেই। আমরা এইটাকে কোনো জায়গায় বাধা দিতে চাই না, দল মত আমাদের আলাদা থাকতে পারে, কিন্তু চাই এটা তার জায়গা মতো চলে যাক। আল্লাহ আমাদেরকে সহজ কথা যেন বোঝার তৌফিক দেয়।